হ্যাঁ, ভালো করে যাবে সব।
হ্যাঁ হ্যাঁ, আবার কালকে সকালে আসবে।
ওই তো। হ্যাঁ হ্যাঁ, কালকে সকালবেলা আসবো। হ্যাঁ, bye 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 bye.
হ্যাঁ, bye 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 bye.
হ্যাঁ
গুরুদেব, ব্যবসার কথা মনে আছে তো?
হ্যাঁ, বোকা চোদা সব মনে আছে। ওই পাঁচশো টাকায় আমরা একদিন পাঁচ হাজার টাকার মালিক হবো।
পাঁচ হাজার টাকা কি মারা, পাঁচ লাখ টাকা বলো।
ও সরি সরি। আর তখন এই ঝুমা বৌদির আড্ডায় আর মদ খাবো নি।
ঠিকই বলেছো মারা, বৌদির বিশাল মারা ডিমান্ড হয়ে গেছে।
ডিমান্ড হোক যাই হোক, মদটা কিন্তু ভালো লাগছে। আর এক বোতল মাগা
এটা কিন্তু মারা তুমি ঠিকই বলেছো।
মাগা,
ঝুমা বৌদি আরেক বোতল,
তুলো তুলো।
বৌদি আরেক বোতল।
বৌদি একটু কড়া করে দিবে, জল জল লাগছে।
হারামজাদারা আজকে যদি না পয়সা দেয় না, ওদের কড়া বের করছি। এই নাও,
কড়া করে দিয়েছো তো?
কড়াই আছে।
ঠিক আছে।
ক্যাশ। বৌদি আরেক বোতল।
হ্যাঁ, কড়া করে দিবে।
বলছি গুরুদেব, ব্যবসার কথা কিন্তু ভুললে চলবে না।
হ্যাঁ বোকা চোদা, তুই টেনশন নিচ্ছিস কেন? একদিন ওই পাঁচশো টাকা নিয়ে আমরা পাঁচশো টাকার মালিক হবো।
বোকাচোদা, পাঁচশো টাকার কি মালিক হবে মারা?
হ্যাঁ
পাঁচ কোটি বলো মারা, পাঁচ কোটি।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ কোটি টাকার আমরা মালিক হবো।
হ্যাঁ, পাঁচ কোটির মালিক হবো আমরা।
হ্যাঁ হুম।
হারামজাদারা কিন্তু উল্টে পড়ে আছে। এই পয়সা বের করো।
মদ আনোনি?
মদ লিয়েছো বৌদি?
মদ নেই, সব শেষ হয়ে গেছে, আগে পয়সা দাও।
বৌদি একটু ফাঁসকার হবে?
ফাঁস কার নেই।
ঠিক আছে,
কত মদ খেয়েছো মারা তুমি, বৌদির মদ শেষ করে দিয়েছো মারা।
এই তোর টেনশন চলো।
দাঁড়াও না মারা, আমি দেখতে পাইনি কিছু।
পয়সা দে ভাই, পয়সা দে, তাড়াতাড়ি পয়সা দিয়ে দে, পয়সা দিয়ে দে।
হাই মারা গুরুদেব, পয়সা তো নাই রে।
সবসময় আমি ইয়ার্কি পছন্দ করিনি, বুঝছো তো? বৌদি তোমাকে দেখে ইয়ার্কি করছে। ওর কাছে অনেক টাকা আছে, ওর পকেটে অনেক টাকা আছে, দেখবে? চল বার কর।
নাই গুরুদেব, তুমি দেখলো দেখলো।
থাম না, বলা
হাই মারা, ওদিকে হাত ঢোকাচ্ছ কেন মারা? হ্যাঁ, এটা দেখো।
পয়সা কোথায় গেল?
পয়সা তো আমি প্যাকেটে রেখেছিলাম, কিন্তু এখন নাই, আমি কি করবো?
ও কোনো ব্যাপার নয়, তোমার কাছে পয়সা নেই তো ঝুমা বৌদির আড্ডায় সব রকমের ফ্যাসিলিটি আছে। চলে এসো আমার রুমকে, এসো দুজনে।
বলছি আমরা একজন একজন যাবো না দুজন একসাথে যাবো?
না, দুজনেই চলে এসো।
হারামজাদা পয়সা নাই, পয়সা দিয়ে যাবি তারপর জামা প্যান্ট নিয়ে যাবি এখান থেকে। হারামজাদা পয়সা নেই, মদ খেতে এসছে।
বৌদি তুমি ঠিক করেছো, তোমার ব্যবহারটা আমাদের খুব ভালো লেগেছে। হ্যাঁ, এই ব্যবহারের জন্য কি দায়ী? আমার সব মান সম্মানকে তুই সব শেষ করে দিলি।
গুরুদেব, আমাদের ব্যবসাটা
হ্যাঁ, বোকা চোদা। ব্যবসা তুই শালা কোনোদিনও পাঁচ টাকার মালিক হতে পারবি নি শালা।
ওইটা গুরুদেব ভুল বললে, এটা পাঁচ কোটি হবে।
লাভ মেরে দেবো একবারে, দেবো একবারে। দুবার এরকম কথা বললে পাঁচ টাকার যোগ্যতা নাই। চল ঘর চল।
গুরুদেব, আমাদের ব্যবসাটা।
হুম।